বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic Channel স্বাগতম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা পঁচিশটি স্বভাব নিয়ে আলোচনা করব। এই পঁচিশটি স্বভাবের মধ্যে যে কোনো একটি স্বভাব আপনার মধ্যে থাকলে আপনি জাহান্নামী। জীবনের প্রতিটি মুহূর্তে করা পাপগুলি সবই অনুধাবন করতে পারবেন এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ। আমাদের পরিচিত পঁচিশটি স্বভাব যার কারণে আমরা জাহান্নামী হতে পারি। এক, আমাকে কেউ একজন একটা কথা বলে বলল কাউকে না বলার জন্য। আমি বলে দিলাম এটা আমানতের খেয়ানত আর এটা মুনাফিকি। জাহান্নামের উদ্বোধন হবে মুনাফিক দিয়ে, কাফের মুশরিক দিয়ে নয়। সূরা নিসা একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। দুই, আমি এক জায়গা থেকে কাউকে মোবাইলে বললাম অন্য জায়গায় আছি, এটাও মুনাফিকি। কিছুদিন আগেও আসতি আমার কাছে একটা চাকরির জন্য, চাকরি দিলাম, আজকে টাকা হয়েছে আর সব ভুলে গেলি। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ধরনের কথা বলার পরিণাম জাহান্নাম। মিসকাত হাদিস নম্বর সাতাশশো পঞ্চান্ন, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতাশি। চার, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা মেয়ের দিকে তাকালেন, মেয়েটি ইসলামী পোশাক পরা না থাকলে উভয় জিনাগারী। বুখারী হাদিস নম্বর ছয় হাজার দুইশো তেতাল্লিশ, মুসলিম হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো বারো। পাঁচ, আপনি জীবিত এবং সুস্থ থাকা অবস্থায় যদি আপনার স্ত্রী বেপর্দা অবস্থায় বাজার করে অথবা ঘোরাফেরা করে তাহলে আপনি দায়ুস, আপনার অবস্থান সরাসরি জাহান্নাম। মুসনাদে আহমদ হাদিস নম্বর পাঁচ হাজার আটশো উনচল্লিশ, সহিহুল জামিয়ে হাদিস নম্বর তিন হাজার বাউন্ন। ছয়, সন্তান বড় হয়েছে অথচ তাকে পর্যাপ্ত পরিমাণে ধর্মীয় শিক্ষা দেননি, সালাতের জন্য তাগাদ দিচ্ছেন না, এই সন্তান জান্নাতে যাবার সম্ভাবনা প্রবল, কিন্তু তার বাবার জান্নাত পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। আবু দাউদ চারশো পঁচানব্বই নম্বর হাদিস। সাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিমের পরিধেয় লুঙ্গি পায়জামা নলার মধ্যভাগ পর্যন্ত থাকবে, তবে টাকনুদয় পর্যন্ত রাখলেও কোনো গুনাহ হবে না, কিন্তু টাকনুদয়ের নিচে গেলে তা জাহান্নামের আগুনে যাবে। যে অহংকার বশে নিজের লুঙ্গি হেঁচড়িয়ে চলে আল্লাহ তার প্রতি ভ্রুক্ষেপ করবেন না। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার তিরানব্বই। আট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যে দুনিয়া থেকে সালাত, সাওম, যাকাত আদায় করে আসবে এবং সঙ্গে ওই লোকেরাও আসবে যাদের কাউকে সে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো সম্পদ গ্রাস করেছে, কাউকে হত্যা করেছে বা প্রহার করেছে। তখন ওই সব পাওনাদারকে এই ব্যক্তির নেক দিয়ে পরিশোধ করা হবে। এভাবে পরিশোধ করতে করতে যদি তার নেক শেষ হয়ে যায় তখন ওই লোকজনের পাপসমূহ এই ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হবে, এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নয়, জুলুম, অত্যাচার, নির্যাতন ও নিপীড়ন এমন এক অপরাধ যা সাধারণত আল্লাহ মাফ করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই মজলুম ব্যক্তি জালিমকে মাফ না করে। পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, আর তোমরা জালিমদের প্রতি ঝুঁকে পড়বে না, জালিমদের সহযোগী হবে না, তাহলে জাহান্নামে তোমাদেরও স্পর্শ করবে। সূরা হুদ আয়াত নাম্বার একশো তেরো। দশ, যে মহিলা সুগন্ধি ব্যবহার করে লোকজনের পাশ দিয়ে যাওয়ার ফলে তারা তার ঘ্রাণ পেল, সেই মহিলা ব্যভিচারিণী। নাসাই। এগারো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা সুদ খায়, সুদ দেয়, সুদের হিসাব লেখে এবং সুদের সাক্ষ্য দেয়, তাদের উপর আল্লাহর লানত এবং এই অপরাধের ক্ষেত্রে প্রত্যেকে সমান অপরাধী। বুখারী, মুসলিম হাদিস। বারো, যতবার আপনি কোনো মুসলিমকে খাইয়েছেন ততবার দানের সওয়াব পাবেন। আবার যতবার অমুসলিমকে ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানিয়েছেন ততবার আপনি শিরক করেছেন। আখিরাতে বিচার ছাড়াই আপনি জাহান্নামী। তবে তওবা করলে বেঁচে যাবেন, তাই আজই তওবা করুন। আবু দাউদ চার হাজার দুইশো বায়ান্ন নম্বর হাদিস। তেরো, যতবার আপনি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ বার্ষিকী বা কোনো দিবস পালন করেছেন ততবার আপনি বিদআত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনার জন্য প্রযোজ্য নয়। বুখারী হাদিস দুই হাজার ছয়শো সাতানব্বই, মুসলিম হাদিস সতেরোশো আঠারো। চোদ্দ, ভিক্ষুক বন্ড হোক বা আসল হোক, সে যদি বলে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, তাহলে আপনাকে কিছু না কিছু দিতে হবে, না দিলে গুনাহ হবে। আবু দাউদ ষোলোশো বাহাত্তর নম্বর হাদিস। তবে যদি আল্লাহর ওয়াস্তে কথাটা না বলে তাহলে আপনি না দিলেও কোনো গুনাহ হবে না। পনেরো, নিজের স্ত্রী বা শ্বশুর বাড়ির লোকদের প্ররোচনায় মা বাবাকে অবহেলা করেছেন, আপনি এখনই জাহান্নামে যাননি, কারণ আপনি এখনো মরেননি। মিশকাত হাদিস নম্বর চার হাজার নয়শো তেত্রিশ। ষোলো, অফিসের কাজে ফাঁকি দেন, মাস গেলে বেতন নিচ্ছেন, এই ফাঁকিবাজির খেসারত একদিন আপনার নেক আমল দিয়ে দিতে হবে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশো আঠারো। সতেরো, ধূমপান বা যে কোনো নেশাদার দ্রব্য দিয়ে আপনি নেশা করছেন, পরবর্তী চল্লিশ দিন আল্লাহ আপনার উপর নারাজ থাকবেন। তিরমিজি আঠারোশো বাষট্টি নম্বর হাদিস। আঠারো, নিয়মিত ওয়াদা ভঙ্গ করেন, আপনি মুনাফিক। জাহান্নামের উদ্বোধন হবে মুনাফিক দিয়ে, কাফের মুশরিক দিয়ে নয়। বুখারী তেত্রিশ নম্বর হাদিস। উনিশ, কর্মচারীকে চুক্তি ঘন্টার অতিরিক্ত খাটিয়েছেন, বিনিময় কিছু দেন নাই, হয়তো একদিন আপনাকে ফিরিয়ে দিতে হবে আপনার আমল নামার পুরোটা দিয়ে। তিরমিজি দুশো একচল্লিশ নম্বর হাদিস। বিশ, ক্ষমতার দাপটে অন্যের এক ফুট জায়গা দখল করেছেন, আযাবের ফেরেশতারা আপনার মৃত্যুর জন্য অপেক্ষা করছে। বুখারী তিনশো উনিশ নম্বর হাদিস। একুশ, দান করার সামর্থ্য আছে কিন্তু দান করেন না, আপনাকে ভয়াবহ মৃত্যু যন্ত্রণা দেওয়া হবে। সূরা মুনাফিকুন বাইশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঋণ পরিশোধ করা ছাড়া মৃত্যুবরণ করলে হাসরের মাঠে নিজের নেকি থেকে ঋণের দাবি পূরণ করতে হবে। বুখারী হাদিস চব্বিশশো উনপঞ্চাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে, যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয়। তিরমিজি হাদিস এক হাজার আটাত্তর। তেইশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি বাদ দিয়ে কোনো পীর বা ভ্রান্ত আলেমের দেখানো পদ্ধতিতে আমল করছেন, মনে রাখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনার জন্য নয়। আজই আপনার নিয়মিত আমলগুলো কোরআন হাদিসের সাথে মিলিয়ে নিন। বুখারী হাদিস দুই হাজার ছয়শো সাতানব্বই। চব্বিশ, ঘরে কোরআন কিনে ফেলে রেখেছেন, পড়েন না। এই কোরআন একদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ। পঁচিশ, মহিলারা স্বামী এবং শ্বশুরবাড়ির লোকদের বদনাম করছেন, স্বামীর স্বামীরা স্ত্রী ও তার পরিবারের লোকদের নামে বদনাম করছেন। আপনার স্বামী বা স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকেরা আপনার ঘাড়ের উপর পা দিয়ে একদিন জান্নাতে চলে যাবে, আপনি থাকবেন অগ্নিময় জাহান্নামে। মিশকাত হাদিস নাম্বার চার হাজার আটশো তেইশ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পঁচিশটি খারাপ স্বভাব থেকে হেফাজত করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।